কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে গত সোমবার lalbazar অভিযান করেছিল সিপিএম। সেই দিনই তারা বেন্টিঙ্ক স্ট্রিটে জমায়েত থেকে ঘোষণা করেছিল, বৃহস্পতিবারের মধ্যে কলকাতা পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েল ইস্তফা না দিলে আবার অভিযান হবে। সেই ঘোষণা মতোই শুক্রবার বামেদের লালবাজার অভিযান হয়। লালবাজার অভিযানের জন্য বউবাজারের ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে শুক্রবার জমায়েত হয় বামেরা। তারপর মিছিল এগোয় লালবাজারের দিকে। যেখানে পুলিশ মিছিল আটকাবে সেখানেই বসে পড়ার পরিকল্পনা বামেদের। যে কারণে আগে থেকেই শনিবার পর্যন্ত কর্মসূচির কথা ঘোষণা করে রেখেছিলেন তারা। বামেদের মিছিলের সামনের সারিতে ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। সেই মিছিল থেকে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে পচা মাল বলে কটাক্ষ করেন তিনি। তার কথায়, আরজিকরের প্রিন্সিপাল যিনি ছিলেন তিনি একটি পচা মাল। বউবাজার থেকে মিছিল ফিয়ার্স লেন পৌঁছাতেই তা আটকে দেয় পুলিশ। বামেদের লালবাজার অভিযান আটকাতে আগে থেকেই নানান বন্দোবস্ত করেছিল তারা। লোহার ব্যারিকেড বসানো হয়েছিল, জলকামান থেকে টিয়ার্স গ্যাসও ব্যবস্থা করা হয়েছিল। মিছিল আটকাতেই ব্যারিকেডে ব্যানার ঝুলিয়ে দেন বাম কর্মী সমর্থকরা। পুলিশের ব্যারিকেডে দলীয় পতাকা হাতে উঠে পড়লেন বাম কর্মীরা। সেখান থেকেই সিপি পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকেন তারা। আন্দোলনকারীদের সাবধানতা অবলম্বন করার আর্জি জানায় পুলিশ। মাইকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলা হয়, আপনারা সাবধানতা অবলম্বন করুন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন। বামেদের যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়ও ছিলেন মিছিলে। ফিয়ার্স লেনে তিরিশ ঘন্টা অবস্থানের তোড়জোড় শুরু করে বামেরা। পুলিশের ব্যারিকেডের সামনেই টাঙানো হয় তাঁবু, সেজন্য গাড়ি বোঝাই করে বাঁশ আনা হয়েছিল। রাস্তার পাশে চলেছে বক্তৃতা। ফিয়ার্স লেনে পুলিশের ব্যারিকেডের সামনেই বামেদের অবস্থান কর্মসূচি শুরু হয়। সারা রাত সেখানেই বসেছিলেন বাম কর্মী সমর্থকেরা। তিরিশ ঘন্টা লালবাজারের সামনে অবস্থান করেছেন তারা। সিপিএম রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিমের নেতৃত্বে লালবাজারের কাছেই অবস্থান শুরু করেন বামেরা। সেই অবস্থান মঞ্চ থেকে মোহাম্মদ সেলিম বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাল্যবন্ধু স্বাস্থ্য দফতর চালাচ্ছেন, কোনো স্বচ্ছতা নেই, স্বাস্থ্য সচিব কিছু জানেন না, স্বাস্থ্য ব্যবস্থা চালাচ্ছেন উত্তরবঙ্গ লবি। তিনি আরও বলেন, শিক্ষা দুর্নীতিতে শিক্ষামন্ত্রী জেলে, খাদ্য দুর্নীতিতে খাদ্যমন্ত্রী জেলে, সেই যুক্তিতে স্বাস্থ্য দুর্নীতিতে স্বাস্থ্যমন্ত্রীরও জেলে যাওয়া উচিত। সেলিমের প্রশ্ন, নন্দীগ্রামে মমতার পায়ের আঘাত লেগেছিল, তখন এসএসকেএমে Sandip Ghosh R S P Das plaster করেছিলেন, তখন তো জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি ছিল না, তাহলে কেন ওখানে চিকিৎসা হয়নি?
হঠাৎ এখন কি হলো, বনবাসে যেতে চাইছেন, অজ্ঞাতবাসে যেতে চাইছেন?
গতকাল রাজ্যপাল বলেছে মুখ্যমন্ত্রীকে সামাজিক বয়কট করা উচিত, কি বলবেন? রাজ্যপাল বলেছে।
ওই রাজ্যপাল আর রাজভবন আর নবান্নের নাটকের মধ্যে যেও না, আমি তার মধ্যে চরিত্র নই। এটা সব, এরা সব খলনায়ক হয়ে গিয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিনীত গোয়েল তার কাছে পদত্যাগ করতে এসেছেন, কিন্তু তিনি বলেন বারণ করেছেন।
বুঝলাম না আমি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিনীত গোয়েল তার কাছে এসে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন, কিন্তু তিনি পদত্যাগ করতে দেননি তাকে মুখ্যমন্ত্রী।
মমতার কথা বিশ্বাস করো কেন? উনি মিথ্যে কথা বলেন।
তড়িঘড়ি ডেড বডিকে পুড়িয়ে দেওয়া হচ্ছে যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম না করতে পারে। এসব কিছু জানা সত্ত্বেও প্রাথমিক পোস্ট সিবিআই করতে পারেনি। আমাদের কাছে এটা রহস্যজনক। সিবিআই এর দক্ষতা নিয়ে যদি প্রশ্ন না থাকে, সেখানে যদি অত্যন্ত পটু দক্ষ অফিসাররা থাকেন এবং বহু ক্ষেত্রে তারা তাদের দক্ষতা প্রমাণ করে থাকেন, তাহলে মানুষ যেন তাদের সন্দেহের চোখে না দেখেন, তারা যেন সত্য উদ্ঘাটনে কোনোভাবে প্রভাবিত না হয়, পিছিয়ে না আসে। মানুষের আস্থা যদি সিবিআই এর উপর চলে যায়, কেন পারিপার্শ্বিক যে তথ্য প্রমাণটা লোপাটের চেষ্টা হচ্ছে? আমরা সিবিআই কে
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।